খুব টেনশন করেন? আজকে আমি টেনশান দূর করার জাস্ট তিনটে টিপস দিচ্ছি, শেষ পর্যন্ত শুনুন কথাগুলো, উপকৃত হবেন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আপনারা অনেকেই আছেন মানে ছোটখাটো একটা কথায় টেনশন করে ফেলেন। মানুষ বেশি টেনশন করে কিসে জানেন তো? এই জায়গা, বিষয়, আশয়, সম্পত্তি, রোজগার, মানে টাকা পয়সা নিয়ে বেশি টেনশন করে। আমার বন্ধু সে বাইক কিনে ফেলেছে আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি, আমি পারলাম না, সে পারলো। আমার প্রতিবেশী সে পাকার বাড়ি করে ফেলেছে আর আমি মাটির বাড়িতে পড়ে আছি। সে পাকার বাড়ি করে ফেললো আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, আমি পারলাম না। প্রিয় বন্ধু, আপনিও পারবেন। যেই মানুষটা ভালো কিছু করেছে তাকে দেখে শিখুন যে সে কি করে কঠিন পরিশ্রম করে এই জায়গায় পৌঁছলো। আচ্ছা, আমিও চেষ্টা করব, আমিও পারবো। আপনি এটা না ভেবে ভাবছেন কি সে এত কিছু পেরে গেল, সে এত কিছু অ্যাচিভ করে নিল আর আমি পারলাম না, দিয়ে হতাশ হচ্ছেন, টেনশন করছেন। তাই আজ থেকে এই কথাগুলো শোনার পর থেকে ভাই চেঞ্জ করে ফেলুন নিজেকে। আমি পারলাম না এটা ভাববেন না, বরং ভাবুন আমিও পারবো, আমিও পারবো। এইভাবে নিজেকে মোটিভেট করুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন তত বেশি আপনি স্ট্রং রাখতে পারবেন নিজেকে, আর জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন, প্রত্যেকটা ক্ষেত্রে। নাম্বার টু, এ ভুলটাও আমরা কিন্তু অনেকে করে থাকি। আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না। অনেকে আছি মানে যার পঞ্চাশ হাজার টাকা স্যালারি, সে ভাবছে ধুর এই পঞ্চাশ হাজার টাকায় কি হয়, যদি লাখখানেক স্যালারি হতো, বেতন হতো তাহলে ঠিক ছিল। আবার যদি লাখ টাকা তার স্যালারি হয় তখন সে ভাবছে ধুর এই লাখ টাকায় হয় নাকি, যদি কোটি টাকা একটা স্যালারি হতো তাহলে ঠিক ছিল। তাহলে ভাবুন, মানুষের চাহিদা ভাবুন, উচ্চাকাঙ্ক্ষা ভাবুন। খুব কম মানুষ আছেন যারা অল্পে সন্তুষ্ট হতে পারেন। আপনি ভাবছেন শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলেই সংসারের অভাব অনটন দূর হয়ে যায়। না প্রিয় বন্ধু, যদি মনের অভাব দূর না হয় না, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাই রোজগার করুন না কেন, কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। কারণ মেন সমস্যাটা জমে রয়েছে আপনার মনে। আলু সেদ্ধ ভাত খেয়ে থাকুন তাও ঠিক আছে, কিন্তু যেন সন্তুষ্ট হতে পারেন তাতে, যেন তাতে তৃপ্তি পান। ওই দশ তরকারি ভাত খেয়েও যদি মনের মধ্যে অশান্তিতে ভোগেন, সেখানে সুখ থাকবে না। তাই আপনার যতটুকুন আছে, আপনি যতটুকুন অ্যাচিভ করেছেন সেটাই আপনার কাছে অনেক, তাতেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন নিজেকে, তবেই দেখবেন আসলে জীবনটাকে আপনি উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।